আসসালামু আলাইকুম। আপনি হয়তো জানেন না, আপনার একটি মাত্র ভুলের কারণে আপনার যে স্মার্ট কার্ডটি রয়েছে ওইটি আজীবনের জন্য হারাবেন। অর্থাৎ একটি সাধারণ ভুল করলেই আপনার স্মার্ট কার্ডটি আজীবনের জন্য আপনি হারিয়ে ফেলতে পারেন। তো আজকে ওই বিষয়ে আলোচনা করব, কি ভুল এবং কেমনি ওইটা ভুল করে থাকলেও সমাধান করবেন। তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। আমার এই চ্যানেলের মধ্যে যে সকল অনলাইন ভিত্তিক কাজকর্ম রয়েছে ওইগুলো আপনি কিভাবে ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে করতে পারবেন ওই সব বিষয় নিয়ে আমি ভিডিও দিয়ে থাকি। তো আমি আশা করি আপনি যদি আমার চ্যানেলের একজন সদস্য হয়ে থাকেন তাহলে আপনি অনেক উপকৃত হবেন, অনেক কাজকর্মে আপনি ঘরে বসে আপনার হাতের মোবাইলটি দিয়ে করতে পারবেন। তো চলেন এখন মূল আলোচনায় চলে যাই, কী জন্য আপনার স্মার্ট কার্ডটি আজীবনের জন্য আপনি হারাবেন, কি ভুল করলে, ওই বিষয়ে এখন আলোচনা করবেন। এই জন্য আমাদের মাঝে অনেক সময় হয় কি, বিশেষ করে যারা মহিলা রয়েছেন তারা বিয়ার আগে বাপের বাড়িতে আপনার ওই ভোটার হয়ে যান। এবং আরেকটি বিষয় হচ্ছে, অনেকেই আমাদের মাঝে তাড়াহুড়া করে ভোটার হইতে গিয়া আপনার ভুল ইনফরমেশন দিয়ে থাকে, কোনো কারণবশত তাদের যে nid কার্ডটি রয়েছে ওইটি ভুল চলে আসে। তখন ওনারা কি করে, তখন ভোটার হয়ে চলে আসার পরে কোনো খোঁজখবর রাখে না, যদিও ভুল হয়ে থাকে ওইটা যখন স্মার্ট কার্ড আসে তখন উনি দেখতে পায় যে ওনার স্মার্ট কার্ডে ভুল। তো তখন কি করে ওই স্মার্ট কার্ড সংশোধন করার জন্য আবেদন করে। তো আপনি যখন স্মার্ট কার্ড সংশোধনের জন্য আবেদন করবেন তখন আপনার ওই সংশোধন হইলে আপনার একটি অনলাইন থেকে যে কার্ডটি নামিয়ে নেবেন লেমিনেটিং করে, ওইটাই দিয়ে আপনার আজীবন চলতে হবে। এবং আরেকটি হচ্ছে আপনার যারা মহিলা রয়েছেন বাপের বাড়িতে ভোটার হওয়ার কারণে পরবর্তীতে স্বামীর বাড়িতে আপনার ট্রান্সফার হয়ে গেলে তখন একটি রিসুর জন্য আবেদন করতে হয়। তো রিসুর জন্য যে আবেদন করবে, আবেদন করার পরে ওইটাও আপনার যে অনলাইন থেকে একটি কার্ড নিয়ে নামিয়ে নেবে, তখন আজীবন ওনাকে ওই অনলাইন ভিত্তিক যে কার্ডটি রয়েছে অনলাইন থেকে নামিয়ে নেবে যে কার্ডটি, ওই কার্ডটি দিয়ে আজীবন চলতে হবে। তো ওনারা আবার পুনরায় কোনো সময় স্মার্ট কার্ড পাবেন না। তো সরকার এই বিষয়ে কোনো উদ্যোগ এখন পর্যন্ত নেয় নাই, কেননা স্মার্ট কার্ড মুদ্রণ করা একটি সাশ্রয়ী ব্যাপার, যার কারণে এখন পর্যন্ত অনেক নতুন গ্রাহককেই স্মার্ট কার্ডের আওতাভুক্ত আনতে পারেন নাই। তো এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা স্মার্ট কার্ডটি যারা বিশেষ করে যারা মহিলা রয়েছেন তারা বিয়ার আগে বাপের বাড়িতে nid card করতে যাবেন না, ওইটাও একটি জটিল প্রক্রিয়া। এবং আরেকটি বিষয় হচ্ছে, যখন আপনি ভোটার হবেন তখন সকল তথ্য যাচাই বাছাই করে তারপরে আপনি ভোটার হইতে যাবেন। কোনো কারণবশত কোনো ভুল আসলে এটা মহাবিপদ। এবং আরেকটি বিষয় হচ্ছে, আপনি যদি কারণবশত কোনো ভুল হয়েই থাকে তাহলে কি করবেন, অথবা যে আপনার বাপের বাড়িতে ভোটার হয়ে গেলে স্থানান্তর করতে গেলে কি করবেন। তো আপনি যদি স্মার্ট কার্ডটি আসার আগেই, অর্থাৎ আপনি ভোটার হওয়ার 1 থেকে 2-3 মাসের ভিতরে যদি আপনি জানতে পারেন যে আপনি ভোটারের কোথায় ভুল রয়েছে, তখন আপনি সংশোধনের আবেদন করে নেন। অর্থাৎ আপনার হাতের নাগালে স্মার্ট কার্ডটি আসার আগেই আপনি সংশোধনের জন্য আবেদন করে নেন, তাহলে আপনার কোনো সমস্যা নেই। একবারই একজন ব্যক্তি একটি স্মার্ট কার্ড পাবে।